দর্শক, আবারও কিছুটা বৃদ্ধি পাইকারি পেঁয়াজের বাজার। আজকে একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, পাবনা বনগ্রাম পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি, চলছে বেচাকেনা। প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার দর, কখনো দুইশো টাকা কমতি, কখনো দুইশো টাকা বৃদ্ধি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন পাইকারি পেঁয়াজের বাজার। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে হচ্ছে বেচাকেনা। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনা ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। দর্শক, এখন আমরা চলে যাব সরাসরি একজন বিক্রেতা ভাইয়ের কাছে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর।
কাকা, এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে?
একদম দাম করলে পঁচিশশো। কেউ কেউ বলি আনলাম তো।
মাত্র পঁচিশশো টাকা দাম হয়েছে না?
হ্যাঁ,
পঁচিশশো টাকা দাম হয়েছে এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
আজকে সর্বোচ্চ বাজার মোটা পেঁয়াজের কেমন রয়েছে?
সাতাইশশো।
আড়াইশো টাকা, সাতাইশশো টাকা।
এক করে সরে।
সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ সর্বোচ্চ সাতাইশশো টাকা বাজার রয়েছে। আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে এখন?
ভালোই আছে এখনো।
ভালো করে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে না?
হ্যাঁ জি।
দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বাজার রয়েছে চব্বিশশো থেকে সর্বোচ্চ সাতাইশশো টাকা।
আর ছোট বীজ নিচ্ছে না,
ছোট পেঁয়াজের বাজারটা অনেক কম না?
নিচ্ছে না, হ্যাঁ পাটেই নাই।
এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে?
চারশো পঞ্চাশ টাকা দাম করলে।
চব্বিশশো পঞ্চাশ টাকা। সর্বোচ্চ মোটা পেঁয়াজের আজকের বাজার কেমন রয়েছে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
এই পঁচিশ ছাব্বিশ এই বেচা কেনা হচ্ছে।
পঁচিশশো ছাব্বিশশো টাকা সর্বোচ্চ বাজার রয়েছে। দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কেমন দাম হচ্ছে ভাই?
ভাই পিস দাম নাই ভাই,
এই পেঁয়াজটার দাম কেমন হচ্ছে?
সাড়ে পঁচিশশো করছে ভাই।
সাড়ে পঁচিশশো টাকা। আজকে সর্বোচ্চ মোটা পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
সর্বোচ্চ মোটা পিসের বাজার তো আঠাশশো পর্যন্ত গেছে সকালে।
সর্বোচ্চ বাজার আড়াইশো টাকা। কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
চব্বিশশো।
চব্বিশশো টাকা। সর্বোচ্চ বড় পেঁয়াজের বাজারটা কেমন আছে?
উপর হলো পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো টাকা। এখন কেমন দাম বাজারটা? বেসন পেঁয়াজের কেমন দাম হচ্ছে ভাই?
ভাই বেসন পেঁয়াজের দাম নেই, একবারে কম দাম, আপনার আঠারোশো ষোলোশো টাকা করে দাম করছে।
আঠারোশো ষোলোশো টাকা বেসন পেঁয়াজের। আর সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজটা কেমন নয় বেচাকেনা হয়েছে?
সর্বোচ্চ বড় পেঁয়াজ আজ বিক্রি হয়েছে ভাই, আমারটা আমি বড় পেঁয়াজ আনছিলাম আঠারোশো আঠাশশো করে বিক্রি করছি।
আড়াইশো টাকা সর্বোচ্চ যেটা মোটা পেঁয়াজ, ভালো পেঁয়াজ, সেই পেঁয়াজটা আড়াইশো টাকা বেচাকেনা হয়েছে।
না কাকা, আঠাশশো করে বিক্রি করছে ভাই, বড় পেঁয়াজ সবচেয়ে বড়টা।
কৃষকের ঘরে আসলে কি পরিমাণে পেঁয়াজ রয়েছে এখন?
ভাই পেঁয়াজ মনে করেন যে ভাই বতরে কেউ বিক্রি করে নাই, এই সময় পেঁয়াজ উঠতেছে বেশি, বতরে কেউ বিক্রি করে নাই। কারণ পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে এখনো।
দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ কি দামে বেচানো হচ্ছে কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পাইকারি পেঁয়াজের বাজার কেমন দাম হচ্ছে ভাই। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ
সাতাশশো, সাতাশ, ছাব্বিশ,
সাতাইশশো টাকা, ছাব্বিশশো টাকা। সর্বোচ্চ বাজার কেমন হচ্ছে মোটা পেঁয়াজ? এখন কেমন দাম হলে এই পেঁয়াজটা দিয়ে দিবেন?
সাতাশশো,
সাতাইশশো টাকা হলেই দিয়ে দিবেন। কয় মণ পেঁয়াজ নিয়ে আসছিলেন আজকে?
ছয় মন।
ছয় মণ। দর্শক, পাবনা বনগ্রাম হাট, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ দাম হচ্ছে সাতাশশো টাকা, হয়তো কিছুটা দুই চার পঞ্চাশ টাকা এদিক সেদিক হলেই পেঁয়াজটা বেচা কেনা হয়ে যাবে। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে?
সাড়ে পাঁচশো, ছয়শো,
পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। সর্বোচ্চ আজকের সর্বোচ্চ মোটা পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে?
আঠাশশো,
সর্বোচ্চ বাজার আড়াইশো টাকা।
উপের বাজার আঠাশশো।
এখন এই পেঁয়াজটা কেমন দাম হলে দিয়ে দিবেন?
হ্যাঁ,
এই পেঁয়াজটা কেমন দাম হলে দিয়ে দিবেন?
ছয়শো হলে দেবো, সাড়ে পাঁচশো বলতেছে।
সাড়ে পাঁচশো টাকা বলতেছে, এখন ছাব্বিশশো টাকা হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ
আজকের সর্বোচ্চ বাজার আড়াইশো টাকা রয়েছে।
হ্যাঁ, আঠাশশো।
দর্শক, পাবনা বনগ্রাম হাট, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বোচ্চ যে বাজার রয়েছে চব্বিশশো থেকে, যেটা মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ, সেই পেঁয়াজটা বেচা কেনা হচ্ছে চব্বিশশো থেকে পঁচিশশো, সর্বোচ্চ সাতাশ থেকে আড়াইশো টাকা সর্বোচ্চ মাথা পেঁয়াজটা বেচা কেনা হচ্ছে।